দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে আমি উল্টে পাল্টে তৈরি করে নিচ্ছি পাটিসাপটা। এটা কিন্তু ময়দা বা সুজি বা চালের গুঁড়োর পাটিসাপটা না। আজকে আপনাদের সাথে শেয়ার করব ওটসের পাটিসাপটা। আচ্ছা, আপনারা কখনো কি ওটসের পাটিসাপটা বানিয়ে দেখেছেন? না বানালে এই ভিডিওটার সাথে থাকুন আর দেখে নিন খুব ঝটপট, খুব হেলদি আর টেস্টিভাবে কীভাবে ওটসের পাটিসাপটাটা আমি বানাচ্ছি, যেটা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য আদর্শ একটা রেসিপি। এছাড়া সকালের জলখাবারেই হোক কিংবা হালকা ফুলকা খিদেতে আপনারা মাঝে মধ্যে এইরকম ওটসের পাটিসাপটা বানিয়ে ঝটপট তৈরি করে খেতে পারেন। চলুন Mithai magics of kitchen আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করে দিই আজকের রেসিপি ওটসের পাটিসাপটা। এখানে আমি রোল্ড ওটস নিয়েছি। এক কাপ ওটসে এক কাপ মতন জল দিয়ে ভিজিয়ে রাখবো। তার আগে ওটসটা একটু ধুয়ে নেব, তারপর একটু গরম জল দিয়ে ভেজাচ্ছি যাতে পাঁচ দশ মিনিটের মধ্যেই ওটসটা সুন্দরভাবে ভিজে যায়। কুইক ওটস হলে খুব একটা বেশি সময় লাগবে না। আপনারা তো জানেনই আমি হেলদি টিফিন বানিয়ে দিই মিঠাই স্কুলের জন্য, আর বিগত কয়েকদিন ধরে এই ওটসটা ব্যবহার করছি, ও মর্সেল গৌটার বা ও এমজির এই রোল্ড ওটসটা খুব ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের সাথেও আমি শেয়ার করি। অনেকেই জিজ্ঞেস করেন কোন ওটস ব্যবহার করি আমি, তো এই ওটসটা আপনারা অনলাইনে পেয়ে যাবেন। এছাড়া এই ওএমজির নিজস্ব যে ওয়েবসাইট আছে সেখান থেকেও কিন্তু আপনারা অর্ডার করে পেয়ে যাবেন। এই ভিডিওর ডেসক্রিপশানে আমি ও মর্সেল গৌটার বা ওএমজির যে শপটা সেখানকার লিঙ্ক দিয়ে দিচ্ছি, এদের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিচ্ছি আর ফোন নাম্বারও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই ওয়েবসাইট থেকে কিন্তু যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারেন। এটা একটা হেলদি ফুড স্টোর, যেখানে আপনারা ওটসের সাথে সাথে বিভিন্ন রকমের হেলদি ফুড পাবেন। এছাড়াও বিভিন্ন রকমের সিডস আপনারা এখানে পেয়ে যাবেন, যেমন pumpkin seed, chia seeds, flax seeds. এইসব সিডসগুলো ছাড়াও আপনারা এখানে কিন্তু ভালো মানের অলিভ অয়েল, কিনুয়া, বিভিন্ন রকমের হেলদি ফুড যেগুলো আজকালকার দিনে আমরা ব্যবহার করছি হেলদি থাকার জন্য, কোলেস্টেরলের মাত্রা কমানোর জন্য, রক্তে শর্করার মাত্রা ভারসাম্য রাখার জন্য, হেলদি থাকার জন্য, ফিট থাকার জন্য, তো সেই সমস্ত হেলদি ফুডগুলো আপনারা এই স্টোরে পেয়ে যাবেন। ভীষণ সুন্দরভাবে প্যাকেজিং করে আপনার বাড়িতে খুব তাড়াতাড়ি ডেলিভারি করে দেবে, কারণ এই শপটা রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের কলকাতার মধ্যেই। রিজনেবল প্রাইসে আপনারা যদি হেলদি ফুড খুঁজছেন তাহলে অবশ্যই ভিজিট করুন ও মার্সেল গৌটার বা ওএমজি শপটি। আর আমার কথায় ভরসা না হলে গুগলে সার্চ করে দেখতে পারেন যে এই প্রোডাক্টের জিনিসগুলো কেমন বা এই শপটা কেমন। তো চলুন রেসিপিতে ফিরে যাই। আমাদের ওটস পনেরো মিনিটের জন্য ভিজতে দিয়েছিলাম আর খুব ভালোভাবে ওটসটা কিন্তু আমাদের ফুলে ফেপে উঠেছে আর ভিজেও গেছে। দেখুন হাত দিয়ে টিপে দেখলে বোঝা যাচ্ছে বেশ নরম হয়ে গিয়েছে। তো খুব বেশি জল নেই, জল বেশ ভালোই টেনে গিয়েছে। যেটুকু জল আছে সেটুকু জল দিয়ে আমি একটা মিক্সিং জারের মধ্যে এটা নিয়ে নিলাম। নামমাত্র লবণ দিয়ে এটা খুব মিহি করে পেস্ট করে নেব। জল লাগলে দু তিন চামচ করে জল দিতে হবে, দিয়ে এইরকম একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। মানে পাতলা বলতে খুব পাতলা না, খুব ঘনও না। দেখুন যে হাতা বা চামচটা দিয়ে আমি এটা দেখাচ্ছি, সেই হাতা বা চামচের পিঠের দিকে এইভাবে লেয়ারটা কিন্তু আমরা এইভাবে বুঝে নেব। এটা একটু মোটা আছে বা ঘন আছে, আমি একখানা পাটিসাপটা তৈরি করে তারপর এটা আবার একটু পাতলা করব। মানে প্রথম পাটিসাপটা তৈরি করার ক্ষেত্রে দেখবেন একটু অসুবিধা হয়। প্রথমেই আমি খুব বেশি পাতলা করব না, প্রথম পাটিসাপটাটা দেখব এই ঘনত্বে কিভাবে আমি তুলতে পারছি। যদি দেখি ঠিকঠাক উঠছে তো ভালো, নাহলে এটা আরেকটু পাতলা করব। তো দেখুন আমি একটা লোহার পরিষ্কার তাওয়া বসিয়ে তাতে একটু ঘি ব্রাশ করে নিয়েছি। এই ঘিটায় অনেক কটা পাটিসাপটা তৈরি হয়ে যাবে। ব্যাটারটা অল্প করে ঢেলে দিয়েছি, মানে মিনি পাটিসাপটা তৈরি করব। ঢেলে একটু ছড়িয়ে দিয়েছি। আর এখানে আমি ঘরেই ক্ষীর তৈরি করে রেখেছি, এটা আমি আলাদাভাবে দেখালাম না। পাঁচশো এমএল মতন দুধ বেশ ভালোভাবে ঘনভাবে জাল করে নিয়েছি। দুধটা যখন বেশ শুকিয়ে এসেছিলো তখন আমি একটু গুঁড়ো দুধ, যেটা মানে পাউডার দুধ, সেটা দিয়েছিলাম পঞ্চাশ গ্রাম মতন। আর তার মধ্যে দিয়েছিলাম দু চামচ মতন চিনি, একটু এলাচ গুঁড়ো দিয়েছি আর নামমাত্র ঘি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে করতে এটা শুকিয়ে নিয়েছিলাম কড়াইতে। তারপর শুকনোভাবে তুলে নিলাম একটা বাটিতে। আমাদের ঘরে তৈরি ক্ষীর রেডি। আপনারা ক্ষীরের জায়গায় নারকেল কোড়া করে নারকেলের সাথে একটু চিনি মিশিয়ে যে নারকেলের পুর সেটাও দিয়ে করতে পারেন। এছাড়া বাজার থেকে সন্দেশ কিনে এনে বা বাড়িতেও ছানা চিনি দিয়ে পাক দিয়ে দিয়ে সন্দেশ তৈরি করেও পুরটা তৈরি করে নিয়ে পাটিসাপটাটা তৈরি করে নিতে পারেন। তো দেখুন এই পাটিসাপটাটা বেশ ভালো উঠলো, কিন্তু তাও আরও একটু পাতলা করলে হবে, তাই আমি আরও একটু জল মিশিয়ে ব্যাটারে একটুখানি মানে দু থেকে তিন চামচ মতন জল মিশিয়ে আরও একটু পাতলা করে নিলাম। তাহলে আমাদের কী হচ্ছে, এই যে পাটিসাপটাটা আমি মানে ছড়াতে সুবিধা হচ্ছে, সুন্দরভাবে এটা স্প্রেড হয়ে যাচ্ছে। তাওয়াটা কিন্তু অবশ্যই গরম থাকতে হবে, সেই দিকটা মাথায় রেখে প্রত্যেকটা পাটিসাপটা তৈরি করব। যেহেতু আমার মেয়ে স্কুলের টিফিনে এটা দেবো, তাই মিনি পাটিসাপটা তৈরি করছি ছোট ছোট করে। মাঝখান থেকে ওই পুরটা দিলাম আর দুদিক থেকে এইভাবে ভাঁজ করে দিয়ে ক্ষীরের পুরটাকে আমরা ঢেকে দিলাম। তারপর এটা কিন্তু আর তুলে নেব না সাথে সাথেই, কারণ ওটসটা অনেকটাই নরম থাকবে। এটা এই তাওয়ার চারিদিকেই আমরা রেখে দেবো, মানে এক একটা করে পাটিসাপটা তৈরি করব আর এক একটা পাটিসাপটা তাওয়ার এইরকম কিনারে কিনারে রেখে দেবো। তাতে এই তাওয়ার গরমে গরমে পাটিসাপটার যেটুকু নরম থাকবে সেটুকু কিন্তু মানে রান্না হয়ে যাবে, তৈরি হয়ে যাবে, আস্তে আস্তে শক্ত হয়ে যাবে। ঘি দিয়ে তৈরি করলেই এটা সবচেয়ে বেশি খেতে ভালো লাগে। আর আপনারা একান্তই ঘি দিয়ে তৈরি করতে না চাইলে একটু মাখন দিয়ে করতে পারেন বা সাদা তেল দিয়ে করবেন, সর্ষের তেল দিয়ে কিন্তু একদম ভালো লাগবে না। প্রত্যেকটা পাটিসাপটা এভাবে তৈরি করব একটা একটা করে, আর তাওয়ার কিনারে কিনারে রেখে দেবো। বেশ কিছুক্ষণ গরম তাওয়াতেও রেখে দেবো গ্যাস বন্ধ করে। তারপর যখন দেখব ওটসটা খুব ভালোভাবে জমাট বেঁধে গিয়েছে, দুদিকটা একটু লালচে লালচে করে ভাজা হয়ে গিয়েছে, এটা নামিয়ে নেব। আমাদের ওটসের পাটিসাপটা তৈরি। ওটসের যে কত গুণ আছে সে তো আপনারা জানেনই। ওটসে প্রচুর পরিমাণে ফাইবার থাকে এবং যেটুকু প্রোটিন থাকে সেটা খাওয়ার পর আমাদের দীর্ঘক্ষণ মনে হয় যে পেট ভরা আছে, যেটা আমাদের ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে কিন্তু ভীষণভাবে। এছাড়া ওটসে থাকা কোলেস্টেরল আমাদের হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে, রক্তে শর্করার মাত্রা ভারসাম্য রাখতে সাহায্য করে। এছাড়া ওটস খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়। অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন যখন মিঠাই স্কুল টিফিনে আমি ওটসের বিভিন্ন রেসিপি তৈরি করে দিতাম যে ওটস খেলে নাকি ওজন কমে যায়।
এই ধারণাটা সম্পূর্ণই ভুল। ওটসে ওজন কমে না, ওজন নিয়ন্ত্রণে থাকে। আর বাচ্চাদের ওটস দেওয়া কোনো অসুবিধে নেই। আমি মিঠাইকে দেড় বছরের পর পর থেকেই ওটস দিচ্ছি। তবে হ্যাঁ, যে কোনো কিছু বেশি ভালো না, খুব বেশি কিন্তু ভালো না। রোজ রোজ ভাত রুটি না খাইয়ে সপ্তাহে দু তিন দিন আমরা বাচ্চাদের ওটস খাওয়াতেই পারি। আজকের রেসিপি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন এই নতুন রেসিপিটার স্বাদ যাতে সবাই নিতে পারে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।